আর কি বলবো, বলার কিছু নেই। কয়েকদিন ধরে পেটটা আমার এত খারাপ, ডাক্তারের কাছে যাচ্ছি আর আসছি, যাচ্ছি আর আসছি। আজকে ডাক্তার বলেছে যে তোমার পায়খানা তুমি নিয়ে আসবে, তাই পায়খানা নিয়েছি টিফিনে করে, পায়খানা পরীক্ষা করব। ইস, ট্রেনের মধ্যে এত ভিড়, গাড়িতে এত ভিড়, এত চাপাচাপি,
বাস ছেড়ে দেবে, বাস ছেড়ে দেবে, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
রাশেদের
বাসে এত ভিড়ে কি যাওয়া যায়? এই পেটটা গোলমাল করছে।
এই তো, এই তো, এই তো খলিপুর, এই তো বাউন্ডারি, এই বাউন্ডারি এখানে বাস স্টপেজ। আবার একটা খবর শুনলাম রাশেদ নাকি লোকের পাঁচিল টপকে বেড়ায়, রাশেদের ব্যবস্থা করছি। এ driver, A driver,
It is 11:46 p.m. To hear your notification.
Driver, A driver, A driver, A driver,
দেখেছো ড্রাইভারটা ভালো মতো চালায় না।
এই যে ড্রাইভার, এই যে ড্রাইভার, এই গাড়ি লড়াই না রে, এই যে,
আপনি পারেন না ভালো করে বসে থাকতে?
শালার গালে চড়িয়ে দেবো। এই যে ড্রাইভার,
শালা মেয়ে দেখলেই কামড়াতে মন হয় লাই।
ও ও আ আ এই ছুরি পুঁক পাক পুঁক পাক করে আর কাছে গন্ধ কেন এত? বুঝলি? হ্যাঁ, এই ছাড়া যা, এই ছাড়া যা,
কেন?
শালার মেয়ের পেটের গন্ডগোল পুঁক।
কে বলেছে?
পায়খানা ফিরে গেল। যা ছুরির প্যান্ট ছিঁড়ে গেল হয়তো। বস। এই যে ড্রাইভার, এই ড্রাইভার,
এই ড্রাইভাররা এমন গাড়ি চালায় না, গাড়িটা ভালো মতো চালাতে পারে না।
এই যে পড়ে গেল কেন?
এই যে, এই যে ড্রাইভার, এই যে সামনে বাম্পার আছে, ব্রেকটা ভালো করে মারতে পারছো না?
এই যে তোমার ভাড়া নাকি? হ্যাঁ,
আমার টিকিট অনলাইনে হয়ে গেছে, হ্যাঁ টিকিট করে নিয়েছি।
ও টিকিট করেছো তুমি? এই যে দাদা আপনার ভাড়াটা দেন।
এই ছাদে যা, ছাদে যা। ছুরি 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 পুঁক পাক পুঁক পাক পুঁক পাক।
কি হয়েছে?
এই যে
আমি করছি।
বাসে চেপে অত চিৎকার করছো,
আরে ছায়া ছায়া ছিঁড়ে গেল হয়তো। হ্যাঁ,
বাসে চেপে অত ঝগড়া করছো কেন, চিৎকার করছো কেন?
এই তোর পুঁক টুকু দেখি, ছুরির পোঙায় বাঁশি ফিট করা আছে নাকি রে? মনে হয় যে কর্নেট বাজছে। কি হয়েছে?
বলছি ভাড়া দেন, ভাড়াটা দেন।
হ্যাঁ, কার ভাড়া?
আরে আমি বাসের কন্ট্রাক্টর, ভাড়া চাচ্ছি, ভাড়া দেন।
আপনার ভাড়া কই?
আরে আমার ভাড়া লাগে না, আমি বাসের কন্ট্রাক্টর।
আমিও তো প্যাসেঞ্জার।
আরে প্যাসেঞ্জারকে ভাড়া লাগে, ভাড়াটা দেন।
হ্যাঁ, কত লাগছে?
আপনি যাবেন কোথায়?
কিরিন নাহার।
ও মা গো,
আমার কথা এই যাবার আবার বেঁধে দিয়েছে। ছড়ি মা, ও কেমন পা তুলেছে। তার মানে পাথা লেগে আছে, পা বেরিয়েছে না, এমনি হাত দিচ্ছি পেট পা।
এই ভদ্রলোক যাবেন কোথায়?
হ্যাঁ হ্যাঁ, কেন কেন?
কিরিনাথ। আরে ভুল করেছেন, কিরিনাথ থেকে গাড়ি ছেড়ে আসছে, গাড়ি যাবে কাটোয়া। এটা কোমরপুর হাটতলা চলে এসছে। নামন নামন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় এটা?
এটা পাঁচন্ডির মঠ ঢুকছে।
পাঁচুন্দি, পাঁচুন্দি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিরিন নাই বুঝি।
আরে কিরিনাথ যাবে না, কিরিনাথ থেকে বাসটা ছেড়ে আসছে,
গাড়ি কোন দিকে যাচ্ছি?
গাড়ি যাচ্ছে কাটোয়া।
তাই নাকি?
হ্যাঁ।
গাড়িতে তো লেখা আছে।
আরে পড়তে জানো না, পড়ার গাছে লেখা নেই কিরিনাথ টু কাটোয়া।
হ্যাঁ, কি লেখা আছে? হ্যাঁ, টু কাটোয়া। তাহলে কোথায় ঢুকছে এটা? গাড়ি ঢুকলো কোথায়?
এই গাড়ি ঢুকলো পাঁচন্ডির মোড়।
এক কাজ করে না, আর গাড়ি ঘোরান কেন? হ্যাঁ, আমাকে কয় এই তো কিরিন নার্সি আসেন,
আরে কিরিনাথ থেকে ছেড়ে গাড়ি কাটোয়া যাবে।
আবার বেঁচে দিয়েছে। ছুরির পাতার টাইম নাই, ভকা ভক ফাঁকে হয়ে দিয়েছি।
আমি কি করেছি?
ডাক্তার দেখা না।
এই যে কিরিনাথ যাবে তো, এই পাঁচুন্ডি নেমে পড়ো, আমাকে ভাড়াটা দিয়ে দাও।
হ্যাঁ, কত লাগছে?
10 টাকা।
90 টাকা ফেরত দাও।
কেন?
100 টাকা নোট। আমি গরিব নাকি?
না, 90 টাকা।
90 আছে তো? 50, 50 আর 20 80।
আরে 50 আর 20 70।
আবার ফেঁচে দিয়েছে। এই তো পাত বন্ধ করবি, টাকা স্লিপ হয়ে গেছে। হ্যাঁ, 90 টাকা আছে।
টাকাটা দেখি, 100 টাকা।
না, আমি অন্যায় করে।
আরে টাকাটা দাও।
এই ড্রাইভার,
এই ভদ্রলোক, টাকাটা দাও।
হ্যাঁ, কিসের টাকা?
আমি যে 90 টাকা দিলাম, 10 টাকা ভাড়া, 100 টাকাটা
টাকা দিইনি।
না।
এই চুচ্চুর কদিন থেকে করছেন?
আমি জুত চুরি করছি না, জুত চুরি তুমি করলে, তুমি জুত চুরি করছো।
হ্যাঁ,
টাকাটা দাও তো।
এখনই এখানকার পুলিশ ফোর্সকে খবর দেবো, বাঁশ গ্রাম ছাড়িয়ে দেবে আপনার।
পুলিশকে মানে ভদ্রলোক, না 100 টাকা দেখি।
মুখ ভেঙে দেবো তোকে। লয় ওকে মারতে যায় তোকে। আহ কি?
সব পাগল ছাগল বাসে। এই আমার
এই তুই আমার কলার ধরলি?
হ্যাঁ বেশ করেছি, 100 টাকা পাবো আমি,
এই নতুন স্ত্রী করা জামা।
সেটা আমি দেখবো না।
এই তোকে আমি পয়সা দিলাম না, তুই আর 90 টাকা ফেরত দিলি। হয় ভাই, হয় হয়, বলেন, টাকা না দিলে ফেরত দিবে? এই
এই বাসের প্যাসেঞ্জারকে সাক্ষী করা হচ্ছে। হ্যাঁ 100 টাকা দেখি।
শালার বেটা শালা, বাপের পয়সা পেয়েছো, বাম পা দিয়েছি যা। এবার শ্বশুর বাড়ি চলে যাবো। ওই আমি শ্বশুর বাড়ি যাবো রে, শ্বশুর বাড়ি যাবো, ওই আমি।